আরামবাগের ব্লকপাড়া মহকুমা তৃণমূল কার্যালয়ে নতুন কর্মসূচি তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, দিদি মহিলাদের সাথে মহিলাদের পাশে, এই নিয়ে শুক্রবার মহকুমা কার্যালয়ে মহিলাদেরকে নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক স্বপন নন্দী, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, শহর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শেখ বেলাল ছাড়াও তৃণমূল নেত্রীরা।
দু মাস চোদ্দ হাজার বারোশো করে হলে চোদ্দ হাজার চারশো, তাই চোদ্দ হাজার চারশো। এবার আমরা যারা গায়ে চাষ, আপনিও তো জমি জায়গা নিয়ে চাষ করেন, একদিকে জমি চাষ করলে কত প্রফিট হবে, যদি ঝড় বৃষ্টি যদি প্রাকৃতিক বিপর্যয় যদি না হয় কত হবে, দু হাজার টাকা তো প্রফিট হবে বছরে। তাহলে চোদ্দ হাজার চারশো মানে সাত বিঘা জমি দিদি তাদের ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকিয়ে দিচ্ছে, কোনো খাদ্যে করতে হচ্ছে না। তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, দিদি মহিলাদের সাথে মহিলাদের পাশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আপনারা দেখছেন যে যেসব মহিলাদের যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো তিনি রাজ্যে যিনি আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের যিনি দায়িত্ব আছেন আমাদের মন্ত্রী মহোদয় চন্দ্রিমা ভট্টাচার্য আছেন রাজ্যে, আমাদের জেলায় আছেন ডাক্তার করবী মান্না বিধায়িকা তিনি আছেন, আমাদের আরামবাগে আছেন আমাদের আপনারা জানেন যে টাউনের তৃপ্তি কুণ্ডু আছে, আর ব্লকে আছে আমাদের মিতা মিতা আছে, মিতা বাগ আছে। সেই নতুন এইটা যে লঞ্চ হয়েছে প্রতিটি বাড়ি বাড়ি আমাদের দিদির যে উন্নয়নের যে কাজগুলো, আমাদের যেমন লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে, যেমন কন্যাশ্রী থেকে আরম্ভ করে রূপশ্রী, সবুজশ্রী, সবুজ সাথী থেকে আরম্ভ করে আনন্দধারা, স্বয়ংসিদ্ধা থেকে আরম্ভ করে মহিলা উদ্যোগপতি থেকে আরম্ভ করে পেনশন থেকে আরম্ভ করে মহিলা পরিচালিত থানা থেকে আরম্ভ করে খাদ্য সাথী থেকে আরম্ভ করে খাদ্য সুরক্ষার যে সাফল্য থেকে আরম্ভ করে স্বাস্থ্যক্ষেত্রে যে সাফল্য, স্বাস্থ্যসাথী, শিশু সাথী, চোখের আলো থেকে আরম্ভ করে কৃষকদের যে কৃষি কৃষি বিপণন, পানি সম্পদ ও মৎস্য বিভাগের যে মাধ্যমে যে জনহিতকর যে প্রকল্প, এই যে এই যে শেষ তেরো বছরে যে দিদি যেসব কর্মসূচিগুলো তিনি এ করেছেন, কৃষক বন্ধু থেকে আরম্ভ করে ক্ষুদ্র শিল্প থেকে আরম্ভ করে ক্ষুদ্র মাঝারি শিল্প থেকে আরম্ভ করে মৃত্যুকালীন সহজ সাহায্য থেকে আরম্ভ করে বাংলা শস্য বিমা থেকে আরম্ভ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে যে বিভিন্ন যে প্রকল্পগুলো করেছেন, সেই প্রকল্পগুলো মহিলাদের দিয়ে তিনি বাড়ি বাড়ি যে এই পুস্তক আকারে যে পাঠাচ্ছেন, তাই আমাদের যে ছাব্বিশের যে বিধানসভা যে আমাদের যে নির্বাচন আছে, সেই নির্বাচনের আগে ইতিমধ্যে দিদি মহিলাদের দিয়ে অনেক প্রকল্প নিয়ে তিনি মাঠে নামিয়ে দিয়েছেন। আমাদের সেই প্রকল্প নিয়ে আজকে আমাদের আরামবাগ মহকুমা তৃণমূল পার্টি অফিসে আজ আমাদের কর্মসূচি হলো, কর্মশালা হলো। তাই দিদির যে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, দিদি মহিলাদের সাথে মহিলাদের পাশে, এইটা খুব সুন্দর প্রকল্প। আজ আমরা সকলে মিলে আমরা সিদ্ধান্ত হলো যে প্রত্যেকের বাড়ি বাড়ি যেয়ে দিদির এই কর্মসূচি যে যে সুফলটা যে আপনারা যারা এখনো বাকি আছে তারা করুন। যারা যেমন আপনাদের যে দুয়ারে সরকার বা পাড়ায় সমাধানের মাধ্যমে যেভাবে নামগুলো নথিভুক্ত হয়, তাই এই প্রকল্পটা আমরা বাড়ি বাড়ি যাবে আমাদের মায়েরা বোনেরা।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.